আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবসময় আপনাদেরকে আমি ভিডিও দেই, বেশিরভাগ ভিডিও দেই অনেক দৃশ্য, বাজারের ব্যবসা বাণিজ্য এই সব কিছু নিয়ে। ভাইও, মনের সব কিছুই ফেসবুকে বলা যায়, তো বাস্তব বড় কঠিন। বাস্তবে বাঁচতে হলে আপনি নিজের কাছে সব কিছু কইরা গইরা তুলতে হবে। সুখ শান্তি আদর স্নেহ ভালোবাসা যাই করেন না কেন, নিজের অন্তর ফ্রেশ রাখবেন, সব কিছুতে সুখ পাবেন। কাউকে নিয়ে মন্তব্য করবেন না, কাউকে নিয়ে কিছু ভাববেন না, কে আমারে করলো না, কে আমারে কিছু করলো, কে আমাকে ক্ষতি করলো তা না, সব কিছু আল্লাহর উপর রাখবেন। তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ দেখবেন একদিক দিয়ে আপনি লস খেলে আল্লাহ একদিক দিয়ে আপনাকে দিবে। যে আপনাকে লস দিবে তার ক্ষতিই হবে, তার উপকার হবে না। তো আলহামদুলিল্লাহ, সবসময় নিজেকে নিজে সাজায় গুছিয়ে তুলবেন, সবসময় নিজে স্মার্ট থাকবেন, সবসময় আপনার জীবনটাকে আপনি সুন্দর করে সাজাবেন। যে প্ল্যানিং করেন, আজকে করছেন কালকার থেকে শুরু করবেন তা না, আজকেই শুরু করে ফেলবেন, ঠিক আছে? যেটা করবেন দ্রুত করে ফেলবেন, ভাববেন তা না, ভাবার সময় নাই, তো যা ভাবার আগে ভেবে ফেলবেন, আর যেটা করবেন সাথে সাথে করে ফেলবেন। সুখ শান্তি টাকা পয়সা সব কিছু থাকলে যে সুখ তা না, আপনার ভিতর থেকে আপনার সব কিছু অর্জন করতে হবে, আপনার লাইফটাকে আপনারই সুন্দর করতে হবে, অন্য কেউ সুন্দর করবে না। বাবা করে দিবে, ভাই করে দিবে, এ করে দিবে, হে করে দিবে, এর আশা খের আশা পয়সা থাকবেন ফাও। যে কোনো উসিলা আল্লাহ একটা না একটা কিছু ব্যবস্থা করবে। তা আপনি চেষ্টা চালাই দেবেন সকাল থেকে রাত আটটা নটা নটা পর্যন্ত বা মাগরিব পর্যন্ত আপনার কর্ম আপনি চালিয়ে যাবেন। আপনি যে কোনো কর্মই করেন, কর্মতে আপনি অলস্যামি করতে পারবেন না। শরীরটাকে আপনি মানে উলাস উলাস মারাতে হবে না। দেখেন না আমাদের শরীর মোটামুটি কিন্তু বার হয়ে গেছে, কেন জানেন? ওই আরামে বসে থেকে খাইতে খাইতে, ঠিক আছে? এখন থেকে আপনাদের ভালোবাসা দোয়া দোয়া করবেন, আমি এখন গরু পালি, শরীর কেমনি কমাবো। বাংলাদেশের খাবার তো বুঝুনি, ভাতে মাছে বাঙালি, আমরা ভাত খাই বেশি, ওর জন্য শরীর হয়ে যায়। যাই হোক, আপনারা সবাই নিজের থেকে নিজে উদ্যোক্তা হবেন, নিজের লাইফ পরিবর্তন করবেন, কি করবেন না করবেন নিজের লাইফ নিজের কাছেই, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা বড় হইতাছে, আপনারা দেখতে সময় লাগতেছে। তো আপনাদেরকে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে এসে দেবো, জীবনকে কীভাবে আমাদের মাঝে সুখ আনতে হবে। টাকা পয়সা যে বেশি কামাই করলে সুখ আসবে এটা ভুল ধারণা। টাকা পয়সা সুখ আনে না, টাকা পয়সার মাঝে অনেক কিছু ঝামেলা থাকে, টাকা পয়সার মাঝে শত্রু থাকে, টাকা পয়সাতে অনেক বিপদ আপদ বাল্লা আসে, টাকা পয়সা মেরে অনেক শত্রু বাজ্যা যায়, ঠিক আছে? আপনার মতো আপনি স্বাভাবিকভাবে চলবেন, আল্লাহর কাছে কবেন আল্লাহ আমার শরীর সুস্থ রাখবা, আমি যেন সবসময় স্বাভাবিকভাবে চলতে পারি, তোমার আমল নিয়ে যেন চলতে পারি, এরকম করে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ ইনশাআল্লাহ একটা না কিছু আপনাকে সাকসেস করবে। তাই বলে।